এই দোয়া, এই সন্তানের দোয়া বাবা মার কবরে যায়। কে করবে দোয়া? সে সন্তান দোয়া করবে যে সন্তানটা মানুষ হবে, যে সন্তানটা বাবা মার আদর্শ সন্তান হবে, চক্ষু শীতল সন্তান হবে, সে দোয়া করবে। আর যদি আদর্শ সন্তান না হয় তো তার বাবা মার কথা ভুলেই যাবে, বাবা মার স্মরণ তার থাকবে না। দুনিয়াতেও এমন সন্তান দিয়া লস, হাসরেও লস। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই সন্তানের কারণে বাবা মাকে দোজখের আগুনেও পড়তে হবে। এ কারণে ভালো সন্তান, ভালো সন্তান, ভালো সন্তান যদি বংশে হয়, সেই সন্তান দিয়া দুনিয়ার জীবনে মা বাবার হয় রাহাত, খিদমত, সুকুন, ইতমিনান, আর হাসরে হয় নাজাত এবং দারাজাত, মর্যাদা বৃদ্ধি হয়। সন্তানের কারণে বাপ মা নাজাত পায়, বাপ মার মর্যাদা বেড়ে যায়।